টেস্ট ও টি টোয়েন্টি cricket থেকে অবসর নিলেও এখনও ওয়ানডে থেকে অবসর নেননি সাকিব আল হাসান। তার ইচ্ছা আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত চালিয়ে যাবেন এই সংস্করণের খেলা। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেই সম্ভাবনা ক্রমেই কমে আসছে। সম্ভাবনা কমে আসার কারণ, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশ যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটিমাত্র ওয়ানডে সিরিজ খেলবে, সেই সিরিজে সাকিবকে বাদ রেখে দল ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির একটি সূত্র জানিয়েছে, নির্বাচকেরা এরই মধ্যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের দল বোর্ডে জমা দিয়েছেন। বোর্ডের নির্দেশনা থাকায় তাতে নেই সাকিবের নাম। তার দলে না থাকাটা তার দেওয়া কিছু শর্তের কারণেই হয়েছে বলে জানা গেছে। তাকে বাংলাদেশ দলের জার্সিতে ফেরাতে হলে দেশে খেলার স্বাধীনতা দিতে হবে, পাশাপাশি দেশে আসা ও যখন চাইবেন তখনই দেশ ত্যাগের নিশ্চয়তা দিতে হবে। সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট উন্মুক্ত করে দিতে হবে। এই অনুমতিগুলো যেন সরকার থেকে নিয়ে দেয় বিসিবি। বিসিবি নিজেদের অবস্থান পরিষ্কার করেছে সাকিবকে সম্ভব না বলেই জানিয়ে দেওয়া হয়েছে এই বাহাতি অলরাউন্ডারকে।
Please subscribe our channel to get more information about cricket world.